একদিন তোমায় ভুলে যাই না হবে মাটির বিজা তোমার আসল তোমার এ বাড়ি গাড়ি টাকা কিছুই যাবে না হবে মাটির বিছানা তোমার আসল ঠিকানা ইজরা দেন হাজির হবে এসে চল চাদুরি যতই কর জানবে রবে আর চলবে না সেই দিন তোমার চলবে না সেই দিন তোমার গো তুমি ভুলে যেয় না হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা খালি হাতে এসেছ তুমি যাবে খালি হাতে you শুধু একটা সাদা কাপড় যাবে তোমার সাথে আর আমল ছাড়া তোমার সাথে কিছুই যাবে না গো তুমি ভুলে যেও না হবে মাটির বিচা না গো তোমার আসল ঠিকানা কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই ব এসে পাশে বসে কাঁদবে আত্মীয় স্বজন কাঁদবে পিতা কাঁদবে মাতা কাঁদবে রে ভাই ব আর এসে পাশে বসে কাঁধবে আত্মীয় সজন আর করবে তোমা খোদার কাছে করবে তোমা খোদার কাছে না হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা যেদিন তুমি এসেছিলে এই না সাদের ভবে Oh, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে আর যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামা না ভুলে যেও না হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা এ বাড়ি গাড়ি এ টাকা করে কিছুই রবে না হবে মাটির না গো তোমার আস চেকানা